আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসছো মনে হইতেছে।
অনেকদিন পরে মনে হচ্ছে। বাজার তো কমেই গেল আজকে আবার,
বাজার কমে গেছে, দেখো দোকান ছেড়া বাইরে বসে আছি রাস্তায়, মালের উপরে।
একদম রাস্তার মালের উপরে। যাক, এটা একটা শান্তি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই দেয় আর কি।
বেচা বিক্রি না থাকলে হলে কি হবে।
এখন বেচে কিনে হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকে বাজার একটু চাপ আছে,
চাপ আছে, তার মানে কম।
বাজার একটু কম।
আলু, পেঁয়াজ, রসুন সবটাই কম
নিত্য প্রয়োজনীয় জিনিস যা আছে, মানুষ যা খাইতে হিমশিম খাইতো, সবগুলোর দামই বর্তমানে কম আছে।
কম, এটা মেনে নিতেই হবে। কিন্তু কৃষকের তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে অনেকে বলছে,
সেটাও উপরওয়ালার ইচ্ছা।
সবই উপরে ইচ্ছা। আজকে এই রসুন কত বিক্রি করছেন?
55 টাকা কেজি,
52, 50, 52 দিবেন না এটা?
55 টাকা কেজি, এটা নেওয়ার মতো লোক নেই। বলেন এই রসুন কি 55 টাকা হয়?
এখন শেষ মুহূর্তে 50 টাকা দেওয়া লাগতে পারে মনে হচ্ছে ভাই, হতে পারে।
এরকমই হইতে পারে।
আর এই যে হালিমাল কত বিক্রি করছেন? কি মাল
হালিমাল 32 টাকা দাম চাইতেছি।
হালিমাল? এটা 32 টাকা দাম চাচ্ছেন।
জি,
আর এই যে এই মালগুলো কেমন যাচ্ছে?
এটা দাম বলতেছি 18 টাকা দাম চাইতেছি, তারপরেও নেওয়ার মতো লোক নাই।
তারপর লওয়ার মতো লোক নাই। আর আলু যাচ্ছে কত ভাই?
আলু হলো গিয়ে 16 টাকা কেজি, 16,
হ্যাঁ, আলু যাচ্ছে 16 টাকা কেজি, লাল সাদা দুইটাই, আর ক্রেতা নাই।
লাল সাদা দুইটাই। ক্রেতা নাই।
আল্লাহ আকবার। তার মানে বাজার ঈদের আগে কি একটু বাড়তে পারে? আর
কেন বাজার কাঁচা মাল কেউ বলতে পারে না, কাঁচা মালের উপরে পিএইচডি করা লোক নাই।
কেউ বলতে পারেনি,
কাঁচা মাল তার নিজের গতিতেই চলবে, এই দাম কমবে, এই বাড়বে, এর ক্ষেত্রে এর উপরে কোনো কারো হাত নেই।
চলবে। ছোট গুটি মাল দেখতে পাচ্ছি ভাই, এই গুটি মাল কত বিক্রি হচ্ছে? পিছন সাইডে গুটি মাল
এখন বর্তমানে আজকে 3 দিন 4 দিন হয়ে গেছে ঘরের ভিতরে কোনো দাম বলতেছে না কাস্টমার, খালি বসে আছে।
খালি বসেই আছেন একদম রাস্তায়। কখন শুয়ে পড়বেন কখন ভাই?
এ রোদ উঠলে জি
রোদ দিলে শুয়ে পড়বেন। আল্লাহ রহম করুক। ঠিকানা 6 স্টার বাণিজ্যালয়, ওসমান গনি ভাই। ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে।
জি।
দ্রুত আপনারা আমাকে নিয়ে বাঁচান। ধন্যবাদ। অনেক ভিড় আপনার দোকানে,
অনেক ভিড় আলহামদুলিল্লাহ।
অনেক ভিড়। কি পানির দরে দিলেন না কিসের দরে দিলেন?
পানি একের পানি দামের দিয়ে কম।
এটা কত দিলেন এটা মালটা?
এটা 19 টাকা কেজি।
19 টাকা কেজি।
হ্যাঁ
এত ভালো মাল 19 টাকা দিলেন।
হ্যাঁ।
এই খুচরা বিক্রেতা ভাই, আপনি কত বিক্রি করবেন? 30 টাকা।
না না, 4 কেজি 100 টাকা, কি এর
হ্যাঁ, 4 কেজি, ওই তো 25 টাকা কেজি।
25 টাকা কেজি গেছে।
আজ হাসা না মিশা?
হাসান কথাই,
হাসা কথাই। এই যে নিল
আমার নামও হাসান।
19 টাকা কেজি নিল, এই মালটা নিল। এই যে মালটা দেখতে পাচ্ছেন 19 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর আর কি মাল লাগছে কাকু?
আর মাল আছে এইদিকে হালি পেঁয়াজ 30 টাকা, 30 টাকা।
হালি পেঁয়াজ কত বিক্রি করছেন? হালি পেঁয়াজ একের মাল নাকি?
হ্যাঁ, একের মাল 30।
একের মাল 30 টাকা আমার কাকু বিক্রি করতেছে। এটা একের মাল 30 টাকা বিক্রি করছে।
হ্যাঁ যা ওটা নামা নামা না।
কাকু এই যে সুখের সাগর নাকি এটা নাকি?
হ্যাঁ, সুখের সাগর 18 টাকা।
এই সাগরটা কত? ওনলি 18 টাকা বিক্রি করছেন। আর এই যে রসুন বিক্রি করছেন কত?
রসুন 55।
এটা ওনলি 55। কাজিরহাটের মাল নাকি?
কোন হাটে মাল পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে, কোন হাটে বলতে পারি না।
পাঠিয়ে দিচ্ছে 55 টাকা বিক্রি করছেন। আর এ মাল কত কাকু?
ওই মাল 24 টাকা।
24 টাকা মাল আছে আপনার কাছে। 55 টাকা রসুন বিক্রি হচ্ছে। কাকুর কাছে প্রচুর রসুন আছে। আর আলু যাচ্ছে কত কাকু?
আলু নাই আমার কাছে। আলু শুনলাম 15 টাকা কেজি।
15, 16, 17 টাকা।
15 টাকা হুনতে আছে, খায় চিল্লাই বিক্রি করতেছে 15 টাকা। ভালো আলু।
ভালো আলু। আল্লাহ আকবার। ঠিকানা মাসাল্লাহ বাণিজ্য, মাসাল্লাহ, ঢাকা বাংলা, ঢাকা আড়ত। কাকুর কাছে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুনও কিনতে পারবে। ধন্যবাদ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ঠান্ডা, মাল আছে, বেচা বিক্রি নাই,
আজকে আবহাওয়া কি ঠান্ডা না মেঘলা?
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা, মেঘলা আবহাওয়া, ঠান্ডা পড়ছে।
আবার
আচ্ছা, এই যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছি, এইটা কত বিক্রি করছেন?
এই 31-32 টাকা।
31-32 টাকা। খাচ্ছে তো নাকি?
খাইতে তো আসে না, বেচা কিনা নাই।
খাচ্ছেই অল্প, বেচা কেনা নাই। আর এইদিকে কি মুড়ি কাটা পেঁয়াজ নাকি এটা?
মুড়ি কাটা এই 22-23 টাকা, তাও তো খায় না।
এটা কত বিক্রি করছেন? তাও খাচ্ছেন 22-23 টাকা খাচ্ছেন।
দেখছেন কি বড় বড় সাইজ,
কি বড় বড় সাইজ, আপেলের মতো সাইজ।
আপেলের মতো সাইজ।
এটাও তাহলে 30-32 নাকি?
এটা 32 টাকা বেচতেছে।
এটা হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে।
এটাও হালি
এটাও হালি, এটাও বিক্রি হচ্ছে
31-32।
31-32 বিক্রি হচ্ছে। আর এই যে আলু, দুই কোয়ালিটি আলু যাচ্ছে কত?
আলু 16-17
সাদা 17 আর লালটা 16। সব আলু একই রেট, দাম কম নাই ভাই।
একই রেট, নাই 16 আর 17 লানা সাদা।
আর রসুন জাল গেল কত? রসুন গেল কত ভাই?
রসুন আজকে নাই আমার কাছে।
ঠিকানা?
Mirpur 11 Alupatti, Mohammad Mainuddin, mobile number 01726059803।
ধন্যবাদ।
তবে পেঁয়াজের দাম যেটা একটু নর্মাল ফসা, ডাইরেক্ট একবারে সোজা বাংলা ওয়াজ ফসা, এটা 15 টাকা 16 টাকাও আছে, আবার 20 টাকাও আছে, আবার 30 টাকাও আছে।
15 টাকা আছে, আবার 35 টাকা আছে,
হ্যাঁ, আর রসুন আছে সর্বনিম্ন যেটা একবারে ছোট ছোট গুড়া পোলা পাইনা বিসির সমান, ওইটা হইছে আছে গিয়া 42 টাকা, 41 টাকাই কইছিলাম, দিয়া দিছিল, আনি নাই ওই সোহাগ ভাইয়ের দোকানে।
42 টাকা। আচ্ছা, সোহাগ ভাইয়ের দোকানে আছে। আর বড় মালটা 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটা এই যে আলি পেঁয়াজ
হ্যাঁ, এই যে ওটা তো রসুনের কথা বলছি, রসুনের।
না, হ্যাঁ রসুন, হ্যাঁ
আর আলুর যাচ্ছে কত?
আলু 15 টাকা সর্বনিম্ন, আর উপরে 18 টাকা, ভালোটা ফ্রেশ 17 18,
সর্বনিম্ন 17 টাকা। 17 টাকা আজকে বাজার খাচ্ছে, 18 টাকা মনে হয় না।
মানে 18 টাকা নিলে নিয়ে বেচছে কয় টাকা? আমরা যদি এখন দেখা যাইতেছে 17 টাকা করে মাল নেই, যদি নিয়ে বলি যে 4 কেজি 100, তাইলে গিয়া বলে কি 6 কেজি 100 হইলে দিলে দেন, না দিলে মাল রাখা দেন।
খাই বলেন না, হইতে পারেন।
হ্যাঁ, এরপর পেঁয়াজ মনে করেন 18 টাকা 20 টাকা কিনে নিলে পেঁয়াজ চাই 5 কেজি 100।
আল্লাহ রহম করুক, আমিন।